প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নোয়াখালী সোনাইমুড়িতে 50 জন হাফেজের মাঝে কোরআন শরীফ বিতরণ করা হয়। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন, স্টাফ রিপোর্টার, prozanmo tv।
Dear viewers, Generation on TV, I welcome you.
Noakhali Sonaimuri 7 নং বজরা ইউনিয়ন বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে 16ই ডিসেম্বরে মহান বিজয় দিবস উপলক্ষে 50 জন হাফেজের মাঝে কোরআন শরীফ হাদিয়া ও দোয়া অনুষ্ঠান আয়োজন করা হয়।
স্বাধীনতা 53 বছর, আমরা দেশ স্বাধীন হয়ে
আল্লাহ যা কিছু আপনার শাহী দরবারে পেশ করেছি মাওলা, এগুলো দাবি করলেন সমস্ত মুমিন মুমিনাতদেরকে আল্লাহ মাফ করে।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আবুল কাশেম বাচ্চু, সোনাইমুড়ি সেন্ট্রাল হাসপাতালের চেয়ারম্যান। আরও উপস্থিত থাকেন প্রতিদান ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন, প্রতিদান ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক শাহানুজ্জামান সাহেব, সাইদ ইবনে মামুন সাকিব সদস্য, মোহাম্মদ সোহেল আবুল খায়ের সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরহাদ হোসেন, মোহাম্মদ সুমন, প্রতিদান ফাউন্ডেশনের মোহাম্মদ আনোয়ার হোসেন, NRBC manager সাংবাদিক মাসুদ করিম, মামুনুর রশিদ বিশিষ্ট ব্যবসায়ী। উক্ত অনুষ্ঠান সভাপতিত্ব করেন আবদুল্লাহ আল মামুন।